স্টাডি করতে হবে। এই সেকশন লাইনটা হলো এবি সেকশন লাইন, ওকে।
হবে না ভেতরে।
এই এবি সেকশন লাইন বরাবর আমরা প্রথমে দেখব কটা সিরিজের ম্যাপ এখানে আছে, অর্থাৎ একটা সিরিজ না দুটো সিরিজ না তিনটে সিরিজ। আমি উপর দিক থেকে দেখি, এই যে টি টি আর এস, এই টি আর এস নিয়ে একটা যুগ, এইটা হলো লাইন অফ আনকনফর্মিটি, এই অংশটা লাইন অফ আনকনফর্মিটি, অর্থাৎ এটা L U C line of unconformity বলে লিখে দিলাম। আর টি আর এস এটাও line of unconformity, L U C. তাহলে টি এস এ দেখো বেডিং প্লেন কন্ট্যুর কেউ কাউকে ছেদ করেনি, এখানে বেডিং প্লেন কন্ট্যুর ছেদ করেনি, তাহলে কি হবে? কি স্ট্রাকচার? হরাইজন্টাল, হরাইজন্টাল, এটা তো মুখস্থ করতে হবে। বেডিং প্লেন দেখো কন্ট্যুর কেউ কারোর সঙ্গে সংস্পর্শে আসেনি, যখন কেউ কারোর সংস্পর্শে আসবে না তখন হরাইজন্টাল। এবং হরাইজন্টালের ক্ষেত্রে কোনো স্ট্রাইক লাইন টানতে হয় না, শুধু বেডিং প্লেনে প্যারালাল করে ড্রয়িং করলে হয়ে যাবে। মানে এখানে হরাইজন্টালের ক্ষেত্রে no strike line, no strike line needed for drawing, okay, কোনো স্ট্রাইক লাইন আমার প্রয়োজন নেই। এরপরে দেখো দ্বিতীয় যে সিরিজটা, দ্বিতীয় এটা হচ্ছে আপার সিরিজ হয়ে গেল। এবারে মিডিল সিরিজ দেখো, মিডিল সিরিজের এই যে আছে এইটা আরেকটা লাইন অফ আনকনফর্মিটি, এইটা এই যে রেখাটা আছে এই রেখাটা পুরো এই পর্যন্ত লাইন অফ আনকনফর্মিটি, অর্থাৎ এখানে আমরা লিখে দিই এল ইউ সি। তাহলে এল ইউ সি মিডিলটা কোনটা আছে? ও আর পি, এই দুটো নিয়ে, তাহলে এই ও আর পি এই দুটো নিয়ে লাইন অফ আনকনফর্মিটি, এটাও লাইন অফ আনকনফর্মিটি, ওকে, এটা লাইন অফ। তাহলে এখানে দেখো বেডিং প্লেন কন্ট্যুর পরস্পরকে ছেদ করছে, দেখছো ছেদ করেছে, তাহলে এটা হলো ইউনিক্লাইনার স্ট্রাকচার। তাহলে ইউনিক্লাইনারের ক্ষেত্রে এক জোড়া স্ট্রাইক লাইন টানলেই হয়। তাহলে আপার সিরিজ হয়ে গেল টিএস, মিডিল সিরিজ হয়ে গেল ওপি, এই ওপি। এবার লোয়ার সিরিজ, এই বাকি যেটা আছে পুরোটা লোয়ার সিরিজ। লোয়ার সিরিজটা ফোল্ডেড, কিভাবে বুঝবে ফোল্ডেড? ফোল্ডেড যে দেখো কোর বেড থাকে, এই যদি আমি জিটাকে যদি কোর বেড ধরি, জি ডান দিকে আছে এফ ই ডি, আবার দেখো এর বাম দিকেও আছে এফ ই ডি, মানে একই আছে, আবার ডির পরে ই এফ জি, তাহলে কটা বাহু আছে এখানে?
তিনটে।
তিনটে বাহু। তাহলে এখানে একটা বাহু, এপার একটা বাহু, এপার একটা বাহু, তিনটে বাহু মানে তিন জোড়া স্ট্রাইক লাইন টানলেই হয়ে যাবে। তাহলে টিএস এর জন্য কোনো স্ট্রাইক লাইন টানতে হবে না, ওপির জন্য এক জোড়া স্ট্রাইক লাইন, আর এই লোয়ারের জন্য তিন জোড়া স্ট্রাইক লাইন টানতে হবে। ক্লিয়ার সবার?
টোটাল চার চার জোড়া।
টোটাল চার জোড়া স্ট্রাইক লাইন। প্রথমে টিএসটা তো লাগবে না, আমি ওআরপিটা করছি। ওআরপিটা দেখো কিভাবে আমরা করতে পারি। এদিকে আছে আটশো, এই আটশো আর এই আটশো, এই দুটোকে আমি জুড়ে দিই। অ্যাকচুয়ালি এটা ইউনিক্লাইনাল হলেও অনেকটা হরাইজন্টালেরই মতো,
সিক্স লাইনকে তো টাচ করবেই না।
না টাচ করবে না। তাহলে এটা হলো একটা, এটা কত আটশো, তার প্যারালাল দেখো করো এখানে, এটা হচ্ছে নশো, সেট স্কোয়ার ধরে প্যারালাল করে সেট স্কোয়ার টানো,
এইটা করতে আবার।
তাহলে এটা হলো নশো, এটা আটশো, এটা নশো। তাহলে এর ঢালটা যদি কল্পনা করি এই দিকে আছে। এবার দেখুন আমি যদি আরেকটা বেডিং প্লেন মানে স্ট্রাইক লাইন যদি এর উপরে টানি, এখানে কত আছে সাতশো, এইটা আমি টানলাম, এই সাতশো সাতশো যদি নিই, তার রেসপেক্টে যদি আটশো নিই, তাও দেখো ছেদ করবে না।
এটাও দুটো কাটতে দিবি তোর তো ওয়াই আর আট সোজা
তাহলে এটা দুটো ছেদ করবে না মানে আমি অনুমান করে নেব যে মিডিল সিরিজ যেটা আছে অনেকটা হরাইজন্টাল, যেহেতু কেউ কাউকে ছেদ করেনি মানে সেকশন লাইনের উপরে, কিন্তু একটা জায়গায় গিয়ে ছেদ করবে। এটা যদি আমি ইনফিনিট টানি এদিকে, আর এটা যদি এইদিকে টানতে যাই দেখবো একটা সময় এসে ছেদ করবে। তাহলে এটা ছেদ করলে এইদিকে হচ্ছে নশো, মানে বাম দিকে বড়, তার ডান দিকে ছোট, মানে ঢালটা এইদিকে। ওকে, এবার আমার কি করতে হবে, এই যে লোয়ার সিরিজ আছে এখানে আমরা এক জোড়া করে স্ট্রাইক লাইন টানবো। প্রথমে আছে ছশো, তারপরে ছশো, আর এ প্যারালাল সাতশো। আমরা পরপর টেনে দিই, প্রথমে ছশো ছশো যোগ করে দিই, ছোট করে টেনে দিলাম ছশো, আর তার প্যারালাল দেখো এই সাতশো আছে, তাহলে সেট স্কোয়ার দিয়ে সাতশো টেনে দাও, তাহলে এটা হলো সাতশো। তাহলে এটা সাতশো, এটা সাতশো, এই পারেরটা ছশো, এই দিক বাম দিকেরটা ছশো, এইদিকে সাতশো। এবার এখানে টানি দেখো, এখানে যদি আমি টানতে যাই, এই আছে সাতশো আর এই আছে সাতশো, এই দুটো সাতশো যোগ করে দাও, এই সাতশো, এই সাতশো, এই দুটো সাতশো পয়েন্ট যোগ করে দাও,
হুম।
তার প্যারালাল করে দাও এই ছশো, এই ছশো, তাহলে ছশো। এ কোন দিকে যাবে? এই দিকে যাবে। এটা দেখো এবার কী হচ্ছে, এইদিকে এই আটশো আছে, এখানে আটশো এদিকে নেই, তাহলে এটা বাদ দিয়ে দাও। এই সাতশো আছে, এদিকে সাতশো আচ্ছা এইটা আমি দেখি, এটা সাতশো আছে, এখানে সাতশো, এটা আটশো, এরপরে আটশো কোথায় আছে, আটশো দিকে ঘুরে ঘুরে এই আটশো এখানে সেট করবে, তাহলে এটা লাগবে না। এই সাতশো আছে, আর এরপরে আমরা দেখি এই সাতশো, যেটা আমি পাবো সেইটা আমি দেখতে পাবো। এই সাতশো আছে, এদিকে সাতশো আছে, তাহলে এই দুটো সাতশোকে আগে যোগ করে দিই, যোগ করে দিলাম সাতশো, তার প্যারালাল এখানে আটশো আছে। ওকে, তাহলে এটাকে ধরি, ধরে এটাকে ধরলাম, ধরে প্যারালাল করে, আচ্ছা হাতটা চেপে গেছে, সরি, তাহলে এটা আটশো আছে, এই ঢাল কোন দিকে এদিকে। তাহলে আমি দেখে বুঝতে পারছি এ এদিকে যাচ্ছে, এ এদিকে যাচ্ছে, মানে এটা হবে সিনক্লাইন, এইরকম অধভঙ্গ অধভঙ্গ। এবার এ যাচ্ছে এই দিকে, মানে এটার থেকে আবার এইভাবে আসবে। আর এই অংশটা তো পুরোটাই ইউনিক্লাইনাল, মানে মিডিল সিরিজ আর আপার সিরিজ হরিজন্টাল। ওকে, এই পর্যন্ত কমপ্লিট। আপার পজ করে রাখো।
স্যার, ওটা তো ইনক্লাইনাল হবে।
আমরা কন্ট্যুরগুলো ধরে পরপর প্রোফাইলগুলো তুলে দিলাম। ওকে, প্রোফাইল তুলে দিয়ে আমি বলছি টি আর এস, তাহলে টি আর এস তে কটা বেডিং প্লেন হচ্ছে এখানে খেয়াল করো ভালো করে। এই একটা একটা বেডিং প্লেন আর একটা বেডিং প্লেন, দুটো বেডিং প্লেন। দেখো এখানে একটা বেডিং প্লেন, দুটো বেডিং প্লেন। তাহলে এই দুটো তো কোনো অ্যাকচুয়ালি কোনো স্ট্রাইক লাইন নেই, তাহলে কি করে করবো? কিচ্ছু করতে হবে না, আমরা এইটাকে জাস্ট এখানে সোজা করে সমান করব, ঠিক আছে? সমান করে এইদিকে একটা সেট করব, সমান করলাম, করে সেট করলাম, করে এবার এই যে দুটো বেডিং প্লেন আছে, মানে একটা দুটো, প্রথম দুটো, তাহলে আমি দাগ দিয়েছি একটা দাগ দুটো দাগ, পরপর এরকম হরাইজন্টালি তুলে দেবো এরকম, এই একটা দুটো, হয়ে গেল। তাহলে এর প্রথমটা কি? প্রথমটা আছে টি টি তারপর এস, হয়ে গেল। তারপরে আমার দরকার ও আর পি, তাহলে এই দুটো দরকার। এই দুটোর জন্য আমার কি করবে, কোনো অ্যাঙ্গেল নেই, কারণ এখানে স্ট্রাইক লাইন টানা যায়নি, তাহলে আমি ওটাও আবার এরকম হরাইজন্টালি করে দেবো, যেহেতু এটা এটা তো সেট করেনি, তাই ওটাও হরাইজন্টালি করে দেবো। ওকে, আর ওইটা যখন হরাইজন্টালি করছি, ওর প্যারালাল করে এই দুটো হরাইজন্টাল, মানে এইটার সঙ্গে এইটা জুড়ে যাবে আর এইটার সঙ্গে এইটা জুড়ে যাবে। দেখো এইটার সঙ্গে এইটা জুড়ে গেল, মানে এই দুটো জুড়ে গেল, হয়েছে, মানে ওর অনুভূমিক করে এইভাবে ধরবে, এইভাবে ধরলে, ধরে কি করলে এই দুটো পয়েন্ট তুললে, তুলে এরকম উপরে তুললে, তুলে জুড়ে গেল, ঠিক আছে। তারপর আবার এই দুটো পয়েন্ট, এই পয়েন্টটা আর এই পয়েন্টটা, এই পয়েন্টটা, এই দুটো পয়েন্ট তুললে, তুলে আবার এই জুড়ে দিলে, ঠিক আছে? তাহলে এটা কি হয়ে গেল? পি আর ও, তাহলে উপরে পি তার নিচে ও, ক্লিয়ার? তাহলে এবার আপার হয়ে গেল, মিডিলও হয়ে গেল। এবার লোয়ারটা দেখো, লোয়ারে প্রথমেই এক জোড়া স্ট্রাইক লাইন, তাহলে এক জোড়া স্ট্রাইক লাইন এদিকে আছে সাতশো, এদিকে আটশো, তাহলে এই পারে সাতশো, এই পারে আটশো, তাহলে ছোটো কে সাতশো, বড় আটশো, তাহলে এদিকে অ্যাঙ্গেল হচ্ছে। তাহলে এই অ্যাঙ্গেলে আমি কি করবো, এই অ্যাঙ্গেলে সেট স্কোয়ারটা ধরলাম, ধরলাম কজন আছে দেখো, একজন, দুজন আর এপারে তিনজন, একা তিনজন। তাহলে কি করলাম, এক দুই তিন, তিনটে পরপর সেট স্কোয়ার ধরে প্যারালাল করলাম। এবার তুমি তো এইটা করতে পারবে না, তাহলে এটা তো বাইরে আছে, এটা কি করে করবে, এটা করে, এটা পরে করবে, তাহলে আগে এইটা করে নি, এক দুই তিন, এটা তো ভিতরে আছে। তাহলে আমি প্রথমে কি করলাম, এই অ্যাঙ্গেলটা, এর ক্ষেত্রে দেখো এখানে সাতশো আর ছশো আছে, মানে ডান দিকেরটা ছোটো, তাহলে ছশোটা পয়েন্ট ওয়ান নামবে, তাহলে এখান থেকে এটা অ্যাঙ্গেল করে দিলাম আগের নিয়মে, তাহলে করে এটাকে ধরলাম, ধরার পরে আমি এই করলাম, করার পরে তিনটে, একটা একটা দুটো, এই একটা দুটো আর তিনটে, তিনটে দাগ দেখো, একটা দাগ দুটো দাগ তিনটে দাগ, ঠিক আছে? এবার এইটাকে ধরবো, ধরে এইদিকে আমি অর্ধেক টানবো, এদিক থেকে অর্ধেক টানবো, এদিক থেকে অর্ধেক টানবো, ওকে। এবার এখানে আমি কটা পাচ্ছি, এখানে আমি পাচ্ছি এর উপরে এই জায়গাটা আমি যদি যদি পারি করবো, আর যদি না পারি এটাকে আমি জাস্ট প্রজেক্ট করে নেবো, এটাকে এইভাবে টেনে নেবো, ঠিক আছে? আর যদি আমি তাও যদি না পারি যে স্যার আমি এদিকে করবো না, তাহলে কি করবো, তাহলে একটা স্কেল দিয়ে অথবা স্প্রিং ডিভাইডার দাও, এটা তো আমি পাচ্ছি না কারণ এই পারে দাগগুলো তো নেই, সেকশন লাইনে ছেদ করেনি, তাহলে আমি কি করবো দেখো, এখানে মাপটা নিয়ে নেবো, এখান থেকে এই মাপটা নেব, এখান থেকে এই মাপটা নেব, এই মাপটা নিয়ে এইদিকে মাপ নেব, আবার এই মাপটা নেব, নিয়ে এইদিকে মাপ নেব, নিয়ে এখানে অ্যাঙ্গেল করব, এই অ্যাঙ্গেলটা করে এইটা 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 পরপর করবো, প্যারালাল করে দিলেই হয়ে যাবে। দিলে আমি দেখবো মিলিয়ে নেবো আমার ঠিক আছে কিনা। দেখো এই যে মাঝখানের অংশ এইটা, তারপরে কোনটা আছে এক দুই তিন, এক দুই তিন মিলে গেল, আবার মাঝখানে এটা এক দুই তিন, এই সাদা সাদা পর্যন্ত মিলে গেছে, আবার দেখো এক দুই তিন, এক দুই তিন মিলে গেল, আর এটা এক্সট্রা। ওকে, কমপ্লিট এই পর্যন্ত।